সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথমে বড়দিনের কেকটা কিন্তু খেয়ে আমার এই সকালটা শুরু করলাম। কেকটা আমার বড়মশাই অর্ডার দিয়েছিল এক শপে। কেকটা কিন্তু হেভি ছিল খেতে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার সকল বন্ধুদের হ্যাপি ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি সকাল সকালই আজকে স্নান করে নিলাম, আর বাব্বাটা আগেই স্নান করে নিয়েছে, শুধু বাকি ছিলাম আমি। আর ওরা যেহেতু চার্চে যাবে, আর আমি কিন্তু চার্চে যেতে পারবো না, তার জন্য আমি স্নানটা সেরে নিয়ে বাকি গোছগুলোও স্টার্ট করব। এই ভিজে চুল ছেড়ে কাজ করতে আমার একদমই ভালো লাগে না, তার জন্য আমি উপরে একটা গাঁটটি বেঁধে ঢুকলাম রান্নাঘরে বাকি কাজগুলো সারতে। আজকে বড়দিনের দিন, রোদ্দুর ওঠেনি, বাইরে একটু মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি হতে পারে।
मैं मास्क लेने के लिए गए दुकान में, फिर टाइम हो गया ना, जल्दी जल्दी भाग गया फिर बैग देने के
ದುಡ್ಡು ದುಡ್ಡು ಎಲ್ಲಿಗೆ?
बैग है।
ಬ್ಯಾಗ್ಗೆ ಏನಿಲ್ಲ, ಅದ್ರಲ್ಲಿ ಏನಿಲ್ಲ, ಕೀ ಕೀ हमारा घर के की है ना, मैं लेकर आएंगी, वो चर्च का जाएगी बेटी वाला।
कितना है?
ತಲೆ ಬಾಚಿಲ್ಲ, ಬ್ರಷ್ ಮಾಡಿಲ್ಲ, उधर जाए।
तो बैग में ले नहीं, तुम बैग में ब्रश लेके घूम रही थी।
ಸರಿ, ಇದ್ರಲ್ಲಿ ಪರ್ಸಲ್ಲಿ ಯಾವತ್ತಾದ್ರೂ ಎಲ್ಲಾದ್ರೂ ಹೊರಗಡೆ ಹೋದ್ರೆ ಅದ್ರಲ್ಲಿ ಇದಿದೆ, ಆಧಾರ್ ಕಾರ್ಡ್ ಜೆರಾಕ್ಸ್.
তোমাদের দাদা চার্চে যাবে, তার আগে ঘরের পুজোটা সেরে মোমবাতি দুটো জ্বালিয়ে তারপরে কিন্তু বাপ বেটা চার্চে যাবে এখন।
Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you among women, blessed is the fruit of the womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners now and at the hour of death. Amen. Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you among women, blessed is the fruit of the womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners now and at the hour of our death. Amen. Hail Mary, full of grace, the Lord is with you. Blessed are you among women, blessed is the fruit of the womb, Jesus.
Holy Mary, Mother of God, pray for us sinners now and at the hour of our death. Amen. Our Father, who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done, on earth as it is in heaven.
বাব্বাটা বেরিয়ে পড়লো চার্চে। তো আমি উপর থেকে দেখছি, আমি যেতে পারবো না, মনটা একটু খারাপই মানে লাগলো। আর বাবান দেখো নতুন নতুন গাড়ি চালানো শিখছে, তার জন্য বাবাকে বললো যে বাবা আমি আজকে কিন্তু বাইরে বেরো করবো গাড়ি। তো ওকে বেশি গাড়ি চালাতে আমি দিই না, আস্তে আস্তে শিখুক সেটাই ভালো। আমাদের রাস্তাটা না, আমাদের বাড়িটা, সরি আমাদের বাড়িটা হচ্ছে একদম মেন রোডের ওপর, সব সময় গাড়ি চলতে থাকে। তাই আমি খুব গাড়ি দিতে মানে ওর বাবা গাড়ি দেয়ই না, একদম দিতে খুব ভয় পায়। যখন ও গাড়ি শেখে চালানো তখন কিন্তু আমি থাকি, নয়তো ওর বাবা পাশে থাকে।
Christmas বন্ধুরা,
நாங்கள் கண்டோம்.
মেরি ক্রিসমাস বন্ধুরা, এখন আমরা চার্চে আসছি, এখন এখানে এসে প্রেয়ার করব।
அருளும் உண்மையும் நிறைந்து விளங்கிய அவர் தந்தையின் ஒரே
আমি তোমাকে ভিডিওতে সব দেখাবো।
Christ the King Church, Keshanpur.
மகன் என்னும் நிலையில் இம்மாட்சியை பெற்றிருந்தார்.
আমরা এখানেই আসি, কিন্তু অনেক দেরি করে এসেছি। ইংলিশ মাস হয়ে গেছে, এখন তামিল মাস হচ্ছে। তামিলে তো আমি কিছু বুঝি না, তাও প্রার্থনা করবো এখানে।
ஆண்டவரின் அருள். பங்கு தந்தையா போட்டிருந்தப்ப கிறிஸ்துமஸ்க்கு முன்னாடி.
Hi, good morning বন্ধুরা, সবাইকে merry Merry Christmas জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
Merry Christmas.
সবাই ভালো থাকো। আর এখানে দেখো আজকে চিকেন রোস্ট হবে, এখানে গোটা মুরগি আছে। তো এখন আজকে পুরোটাই আমার বরমশাই রান্না করবে। তো আজকে যা যা হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব।
আজ বড়দিন, সবাই তোমরা জানো। আজকের দিনটা কিন্তু আমার একদমই ভালো কাটলো না, কারণ হচ্ছে আমার পেটে প্রচণ্ড প্রচণ্ড ব্যথা করছে। আর এই ব্যথার জন্য আমি কোনো কাজ করতেও পারছি না, আর কাজ করতে এনার্জিও পাচ্ছি না, ভালো লাগছে না একদম। কোথাও যেতে, কোথাও কিছু করতে, কোনো কিছু করতে কিচ্ছু ভালো লাগছে না। তো তোমাদের দাদা বলল যে তুমি আজকে একটু রেস্ট নাও, আমি বাকি সব রান্নাবাড়ি আমি করে নিচ্ছি। আজকের বড়দিনটা আমি ভাবছিলাম যে অনেক বড়োভাবে গ্র্যান্ড করে করব, কিন্তু দেখো কিছুই আমার আশা পূর্ণ হলো না। কেন যে আমার সঙ্গেই এরকম হয়, কিছু ভেবে রাখি আর তার উল্টোটা হয়ে যায়। তো যাই হোক, আজকে আমার বর লাঞ্চে বানাচ্ছে চিকেন রোস্ট আর হচ্ছে টুনা মাছের স্যান্ডউইচ। তো এই বড়দিনের এই লাঞ্চটা কিন্তু একদম জমে যাবে। আর এই চিকেন রোস্টটা কিন্তু আমার শাশুড়ি মা করতো, এখন তো শাশুড়ি মা নেই, তার ছেলে করছে, মানে আমার বর সেই পদ্ধতিতে করছে চিকেন রোস্টটা, একটু অন্য ধরনের।
তো আমি একটু ভিডিও করতে তাকে সাহায্য করছি আর দেখেও নিচ্ছি সাথে কি করে কি করে করে। জেপ্টো থেকে টুনা মাছ আনিয়েছিলাম, তো এবার টুনা মাছের স্যান্ডউইচটা কীভাবে করছে আমার বর সেটাই আমি তোমাদের বলে দিচ্ছি। টুনা মাছ এনেছিলাম, সেটা জলের মধ্যে একটা কোটের মধ্যে জলের মধ্যে দিয়েছিল, সেই জলটা ঝারিয়ে আমি চিপে দিলাম। আর আমার বর 3টে ডিম সিদ্ধ করেছিল, সেই ডিমগুলো ভালো করে চটকে এর মধ্যে টুনা মাছটা দিয়ে এর মধ্যে কাঁচা পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, একটু মেয়োনিজ নিয়েছিলাম জেপ্টো থেকে, সেটাও দিয়ে একটুখানি সল্ট দিয়ে ভালো করে এটাকে মেখে ব্রেডের মধ্যে বাটার মাখিয়ে তারপরে এই পেস্টটা দিয়ে উপরে একটা ব্রেড দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল আমার স্যান্ডউইচ। তো দেখো এখানে আমার চিকেন রোস্টটাও হয়ে গেছে। তো আর দেরি করছি না, আমার দেরি করতে পারছি না আমি, আমার দেখেই যেন লোল পড়ছে, মানে লোভ লেগে যাচ্ছে কতক্ষণে আমি খেতে বসবো, লাঞ্চ করতে বসবো। তো আর দেরি না করে আমরা এখন লাঞ্চটা সেরে নিচ্ছি। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও সাথে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ, সেটা ছেড়ে দাও, বন্ধ করতে হবে না, বুঝতে পেরেছো কি
বাই।